রুই কাতলা মাছ আপনারা সবাই খান, কিছু মাছের আঁশ তো আপনারা খান না, মাছের আঁশগুলো আপনারা ফেলে দেন। এবার থেকে ফেলবেন না। 40 টাকা কিলো এই মাছের আঁশ। দেখুন সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি। বলো, আঁশগুলো ধুচ্ছ কেন? বলো বলো।
মাছগুলো ধোয়া হচ্ছে, বিক্রি হবে।
বিক্রি হবে এই মাছের আঁশ?
হ্যাঁ, রুই মাছ, কাতলা মাছ।
এটা কি মাছের আঁশ? রুই মাছ, কাতলা মাছ।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছ কাটার পর যে আঁশগুলো বেরোয় সে আঁশগুলো আবার ধোয়া হচ্ছে, তাই তো?
ওইগুলো। হুম,
ভালো করে ধোয়া হচ্ছে। ধুয়ে কোথায় যাবে এগুলো?
শুকনো হবে,
শুকনো হবে। শুকনো হয়ে তারপর কি হবে?
বিক্রি হবে।
বিক্রি হবে। আচ্ছা, যারা কেনে তারা এগুলো দিয়ে কী করে?
কি করে সেটা আমি বলতে পারছি না। যা সব শুনেছি পাউডার তৈরি হয়।
পাউডার তৈরি হয়, তো তাতে মাছের গন্ধ বেরোয় না?
না না, ওদের সব মাল মেডিসিন তো সব মারা থাকে না।
ও, ওরা ওদের কেমিক্যাল টেমিক্যাল দিয়ে ওদের মতো করে তৈরি করে, বা আরও অন্য অন্য কিছু হতে পারে।
হ্যাঁ, এ 30-40 টাকা কিলো।
কত করে কিলো এগুলো বিক্রি? ও, এগুলো শুকানোর পর 30-40 টাকা কিলো।
হুম,
মানে এগুলোও ফেলে দেওয়ার দরকার হয় না।
না,
তো মাছের কোনো কিছুই ফেলা যায় না,
তেল ফেলে দে, তেল তো আর
আর তেলটা ফেলে দেয়।
তেল যেটা ডান্ডি ম্যান্ডি এগুলো বাদ যায়।
আর আর আঁশগুলো এইভাবে শুকিয়ে বিক্রি হয় 30-40 টাকা করে কিলো, তাই তো?
হ্যাঁ
কলকাতা থেকে লোক আসে কেনার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তাই এসে এগুলো নিয়ে কিনে নিয়ে যায়।
হুম।
শুনলেন তো, কিছুই ফেলা যাচ্ছে না এখন। মাছের আঁশ পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে 40 টাকা কিলো দরে। আপনিও করতে পারেন এই আঁশ বিক্রি।